খাতামুন নবুওয়াহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বাহুর মাঝখানে পিঠে একটি চিহ্ন ছিল, একটি মাংসপিণ্ড ছিল, যেটাকে খাতামুন নবুওয়াহ বা নবুয়তের চিহ্ন বলা হয়। আরেকটু স্পষ্ট করি, এটা হচ্ছে ওই নবুয়তের চিহ্ন যে চিহ্নের কথা কোরআনের পূর্ববর্তী কিতাবগুলিতে বলা হয়েছে। আহলে কিতাবরা, ইহুদি, নাসারারা, খ্রিস্টানেরা জানতো যে সর্বশেষ যে নবী আসবে তার পিঠের এই জায়গায় একটি মাংসপিণ্ড থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চাচার সাথে শামে সফরে গেলেন বারো বছর বয়সে, ছোট, তখন ওই যে একজন পাদ্রী তাকে চিনতে পেরেছিল, পাদ্রী বুহাইরা, উনি চিনতে পেরেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের ওই গোস্ত পিণ্ডটা দেখে। এছাড়াও সালমান ফার্সি প্রখ্যাত সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনায়ন করেছিলেন এই মাংসপিণ্ড দেখে। হেরাকল বাইজেন্টাইনের মালিক যখন তার কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী পৌঁছেছিল, তখন তিনি রাসূল প্রকৃত নবী কিনা এটা যাচাই করার জন্য একজনকে পাঠিয়েছিলেন যে সে গিয়ে যেন দেখে রাসূলের এই জায়গায় একটি মাংসপিণ্ড আছে কিনা। এখন আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গার মাংসপিণ্ডটা কেমন ছিল। কানা ফি যহরিহি বিদআতুন নাশিজা গুদ্দাতুন হামরা মিসলু বাইদাতিল হামাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে যে মাংসপিণ্ডটা ছিল তার আকৃতি ছিল কিছুটা কবিতরের ডিমের মতো এবং তার রং ছিল, তার কালার ছিল লাল এবং এটা ছিল অতি সুন্দর। সালমান ফার্সি যখন এই মাংসপিণ্ড দেখে ঈমান আনায়ন করলেন, তখন তিনি উঠে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাংসপিণ্ডে চুমু খেয়েছেন। একাধিক বর্ণনা আছে যে সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর মাংসপিণ্ডে চুমু খেতেন। আর কোন কোন বর্ণনায় আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাংসপিণ্ডের পাশে সুন্দর সুন্দর কিছু তিল ছিল এবং কিছু চুল ছিল। এটা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মাঝখানে থাকা নবুয়তের চিহ্ন মাংসপিণ্ডের কথা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বাহু বাহু ছিল বাঈদুন মা বাইনাল মানকিবাইন, দুই বাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশস্ত বাহুর অধিকারী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবয়বের কথা বলে এসে এবার আমরা এই পর্যায়ে আসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত এবং পা কেমন ছিল।
বর্ণনায় এসেছে শাসনুল কাফাইনি ওয়াল কাদামাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতগুলি ছিল মাংসাল, মাংসে ভরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগুলি ছিল মাংসে ভরা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মা মাসাসতু হারিরান ওয়ালা জিবাজান আলিয়ানু মিন কাফি কাফিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মতো নরম কোনো কিছুই পাইনি। কোনো রেশমি কাপড়, কোনো হারির এতটা নরম নয় যতটা নরম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু আকৃতি সুন্দর ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন হাস্যোজ্জ্বল ব্যক্তি। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখের সময় কান্নাও করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ব্যক্তি মানে এই নয় যে তিনি আমাদের মতো মানুষ নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুবাহু আমাদের মতো মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সৌন্দর্যতা প্রদান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসির কথা যদি আমরা বলি তাহলে বলবো কানা দাহকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা তাবাসসুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসি ছিল মুচকি হাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত অট্ট হাসি দিতেন না, কখনো কখনো তিনি জোরে হেসেছেন এমন বর্ণনাও আছে। যেমন একটি হাদিসে এসেছে, লম্বা হাদিসে, যা এই ব্যক্তিকে, যেই ব্যক্তিকে সর্বশেষ জাহান্নামের আগুন থেকে বের করা হবে সেই ব্যক্তিকে বের করে নিয়ে এসে বলা হবে তুমি এই এই পাপ করেছ। যখন সে এই তার পাপগুলি দেখবে তখন বলবে যে হ্যাঁ, আমি এই পাপগুলি করেছি। তখন তাকে বলা হবে তোমার এই সকল পাপগুলিকে নেকিতে রূপান্তরিত করে দেওয়া হলো। তখন এই পাপী ব্যক্তি বলবে, হে আল্লাহ, এগুলো তো আমার ছোট ছোট পাপ, আমার তো এর চেয়েও কিছু কাবিরা গুনাহ আছে, বড় বড় গুনাহ আছে, সেগুলো কোথায় গেল? সেগুলো যদি নেকিতে রূপান্তরিত করে দেওয়া যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দহাইকা হাত্তা বাদাত নাওয়াজিজাহু, তখন রাসূল সাল্লাম একটু জোরে হেসে উঠলেন এবং এমন জোরে হাসলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাড়ির শেষের দাঁতগুলিও দেখা গেল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জোরেও হাসতেন। এবার আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নাকাটির দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার বিষয়ে একাধিক বর্ণনা আছে, তার মাঝে আমরা শুধুমাত্র দুইটি বর্ণনা বলে আমাদের আলোচনার শেষের দিকে চলে যাব। একটি বর্ণনা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করছিলেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করলেন, হে আল্লাহ, তুমি যদি এই সকল বান্দাকে ক্ষমা করে দাও তুমি যদি এই সকল বান্দাকে শাস্তির সম্মুখীন করো তাহলে তুমি তাদেরকে শাস্তির সম্মুখীন করতে পারবা, তুমি তাদের রব। ওয়া ইন তাগফির লাহুম, আর তুমি যদি চাও তাহলে তুমি এই সকল বান্দাকে ক্ষমা করে দিতে পারবা, তুমি মহান, তুমি প্রজ্ঞাময়, তুমি সম্মানিত। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাহু ওয়া ক্বাল আল্লাহুম্মা উম্মতি ওয়া বাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পড়তে থাকলেন, পড়তে পড়তে এক সময় তার উম্মতের জন্য তার হাতকে উত্তোলন করলেন। উত্তোলন করে বলতে লাগলেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, উম্মতি, তুমি আমার উম্মতকে ক্ষমা করো, তুমি আমার উম্মতকে মাফ করো। ওয়াবাকা, এবং আমাদের জন্য এই দোয়া করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় লুটিয়ে পড়লেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না করার আরেকটি দৃশ্য হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গিয়ে একটি দোয়া বলছিলেন। দোয়াটি হচ্ছে, রব্বি আলাম তাইদনি আল্লা তুআযিবাহুম ওয়া আনা ফীহিম। হে আল্লাহ, আপনি আমাকে ওয়াদা করেছেন যে আপনি আমাকে ওয়াদা করেছেন যে আমার উম্মতকে আপনি ততক্ষণ পর্যন্ত শাস্তির সম্মুখীন করবেন না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ তাদের মাঝে আছি, আর ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ আমার উম্মতকে শাস্তির সম্মুখীন করবেন না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত আপনার কাছে এসে ক্ষমা প্রার্থনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গিয়ে এই দোয়া পড়তে পড়তে কাঁদতে লাগলেন। ফাজাআলা ইয়ানফুখু ওয়া ইয়াবকি, এবং কাঁদতে কাঁদতে এমন একটা অবস্থা হলো যে তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তার নিঃশ্বাসের শব্দ, তার ফুপানোর শব্দ সাইড থেকে শোনা যাচ্ছিল। তার শব্দের একটা উদাহরণ হাদিসে এসেছে, ওয়ালিজাউফিহি আজিরুন কাআজিরিল মিরজালি মিনাল বুকা। পানি যখন উতলে উঠে টকবক করে ফুটতে থাকে তখন যেমন আওয়াজ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না করতেন তখন এই রকম একটি আওয়াজ হতো। আমাদের আলোচনার সর্বশেষ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় দেখতে কেমন ছিলেন? বহু হাদিস দ্বারা প্রমাণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে বার্ধক্যে উপনীত হওয়ার কোনো নমুনা দেখা যায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্ধক্যে উপনীত হননি, মৃত্যু পর্যন্ত তিনি সুঠাম দেহের অধিকারী ছিলেন। তার মৃত্যুর আগে যখন তিনি অসুস্থ হন তখন তার চেহারা মোবারক নিয়ে একটি বর্ণনা এসেছে। সেখানে বলা হচ্ছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আখিরু নাযরাতিন নাযারতুহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাশফা সিতারাতি ইয়াউমাল ইসনাইন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারে ফজরের সালাতের সময় দেখেছিলাম, যখন তিনি অসুস্থ অবস্থায় তার বাড়ি থেকে বের হয়ে এসে তার বাড়ির চাদরটা এভাবে উঠিয়ে ধরেছিলেন। ফানাযারতু ইলা ওয়াজহিহি কাআন্নাহু ওয়ারাকাতু মুসহাফিন, আমি যখন রাসূলের চেহারার দিকে তাকালাম তো মনে হচ্ছিল তার চেহারাটা ওয়ারাকাতু মুসহাফিন, কোরআনুল কারীমের পৃষ্ঠার মতো ঝকঝকে উজ্জ্বল চেহারা। তো সাহাবায়ে কেরাম যখন সালাতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছিলেন, তার বাসা থেকে বের হয়ে কাপড়টা উঠিয়ে ধরেছিলেন, তখন সাহাবায়ে কেরাম সালাত আদায় করছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকটা দেখে ফেলেছেন। দেখে ফেলে বলছেন, তার চেহারাটা দেখে মনে হচ্ছিল কোরআনুল কারীমের একটা পৃষ্ঠার মতো উজ্জ্বল সূরা। ফাআরাদা আন ইয়াতাহাররাকা ফাআশারা ইলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসুস্থ হওয়া থেকে উঠে এসে দাঁড়িয়ে থাকা দেখে সাহাবায়ে কেরামগণ খুব খুশি হয়ে গিয়েছিলেন, তাদের অন্তর খুশিতে ভরে গিয়েছিল। তখন তারা সালাতের ভিতরে দাঁড়িয়ে থাকা অবস্থায় পিছে সরে আসার জন্য ছটফট করছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইশারা করলে বললেন, তোমরা তোমাদের সালাত সম্পূর্ণ করো। ওয়া মাতা মিন আখিরি যালিকাল ইয়াউম, আর এই দিন, এই সোমবারের দিন, দিনের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেন। এই ছিল আমাদের সংক্ষিপ্ত আলোচনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদর্শন আকৃতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুঠাম দেহ। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আকৃতিকে, এই অবয়বকে আমাদের মাথায় লালিত পালিত করতে পারি, একটি ছক আমাদের মাথায় রাখতে পারি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। যখনই রাসূলের কোনো হাদিস শুনব, যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের বিষয়ে কোনো হাদিস আমাদের সামনে পেশ করা হবে, তখন আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আকৃতি আমাদের জেহেনে নিয়ে আসতে পারি। আর আমরা যত বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার চেষ্টা করব, তার কাছে যাওয়ার চেষ্টা করব, আমাদের ভালোবাসা তত বৃদ্ধি পেতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের সম্ভাবনা তত বৃদ্ধি পেতে থাকবে। পরিশেষে মহান রব্বুল আলামিনের দরবারে এই ফরিয়াদ জানাই, হে আল্লাহ, তুমি আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুনিয়াতে এবং পরকালে উভয় জগতে সাক্ষাতের ব্যবস্থা করে দাও।